কি বড় বড় কথা, হায় হায়। চোরের মার বড় গলা, চোরের ছেলেরও বড় গলা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তো রাষ্ট্রপ্রধান ছিলেন, উনি কি দুর্নীতি করতে পারতেন না? উনি কি দামি কাপড় পরতে পারতেন না? উনি কি ওনার সন্তানদের ভালো ব্যবস্থা করে যেতে পারতেন না? উনি ছেঁড়া কাপড় পরতেন। ওনার অনেক কাপড় পাওয়া গেল রিপু করা, ছিঁড়ে গেছে, সেটিকে আবার রিপু করে ঠিক করে এনে পরতেন। ওনার ছেলে মেয়ে, দুই ছেলের কাপড় দরকার, কাপড় উনি ইচ্ছা করলে কিনতে পারতেন না। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে উনি চাইলে দামি দামি কাপড় আনতে পারতেন না। ওনার কাপড় কেটে উনি ওনার দুই সন্তানকে পরাতেন, যে কাপড়গুলো ওনার পুরনো হয়ে গেছে। ওনার বাড়িতে উনি দাওয়াত করতেন, বিভিন্ন দেশে বিভিন্ন বড় বড় অতিথিদের দাওয়াত করতেন। তারা তো ভাবতেন প্রেসিডেন্টের বাসায় যাচ্ছি, না জানি কত দামি দামি খাবার খাবো, না জানি কত রকমের খাবার খাবো। যখন তারা প্রেসিডেন্টের বাড়িতে গেলেন, প্রেসিডেন্ট তাদের ডাইনিং রুমে যখন তাদের ডাইনিং টেবিলে বসালেন, ওনারা তো ডাইনিং টেবিলের দিকে তাকিয়ে অবাক, এই কি দৃশ্য দেখছি। ডাইনিং টেবিলের অধিকাংশ জায়গা ফাঁকা, মাঝখানে আছে শুধু একটি ভাত, একটি ডাল, একটা তরকারি। তখন অনেকে সাহস করে বলতেন, প্রেসিডেন্ট সাহেব, আমরা তো ভেবেছিলাম আপনার বাড়িতে না জানি কত রকমের খাবার খাবো, প্রেসিডেন্টের বাসা এসে দেখি এক দুই তরকারি, ঘটনাটা কি প্রেসিডেন্ট, মাননীয় প্রেসিডেন্ট আমাদের একটু বলবেন? তখন জিয়াউর রহমান বলতেন, আরে সাহেব, এদেশের মানুষ মানুষের বমি খেয়েছে, খাবার খেতে পারে নাই, আমি কেবল তাদের মুখে এক বেলা খাবারের ব্যবস্থা করে দিতে পেরেছি। যেদিন আমি তাদের জন্য দুই তিন তার তরকারির ব্যবস্থা করতে পারবো, সেদিন আমি তাদের নেতা, সেদিন আমি দুই তিন তরকারি দিয়ে খাবার খাবো, এছাড়া আমি দুই তিন তরকারি দিয়ে খাবার খাবো না। সমগ্র বাংলাদেশকে উনি এক জায়গায় আনতে চেয়েছেন। উনি বিশ্বাস করেছেন বাংলাদেশকে যদি এগিয়ে নিতে হয়, বাংলাদেশকে এক জায়গায় আনতে হবে, এক ছাতার নিচে আনতে হবে।
আমি হিন্দু, আপনি মুসলমান, আমি খ্রিস্টান, আপনি বৌদ্ধ, তাতে কি হয়েছে? আমরা সবাই এক, আমরা এক ছাতার নিচে। ছাতার নাম বাংলাদেশ, ছাতার নাম বাংলাদেশি জাতীয়তাবাদ। আমি বাঙালি, আপনি পাহাড়ি, পার্থক্য কি? আমরা সবাই এক দেশের সন্তান। আমি বাঙালি, আপনি চাকমা, আপনি লারমা, সমস্যা কি? আমরা সবাই এক, সবাই এক, আমরা এক ছাতার নিচে। সেই ছাতার নাম বাংলাদেশ, সেই ছাতার নাম বাংলাদেশি জাতীয়তাবাদ। সবাইকে এক জায়গায় নিয়েছেন। এখন হিল ট্র্যাক্টসে গন্ডগোল চলছে, মাঝে মধ্যে গোলাগুলি হচ্ছে। অপেক্ষা করুন, শহীদ জিয়ার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের হাতে যদি এই বাংলাদেশ পড়ে, একটা গুলি লাগবে না, একটা চুক্তি লাগবে না। বাঙালি, চাকমা, লারমা, পাহাড়ি, বাঙালি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব মিলে আবারও সেই এক বাংলাদেশ, যে বাংলাদেশ তৈরি করবেন শহীদ জিয়ার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান। উনি স্লোগান দিয়েছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়। দল।